রোমে কর্নেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর জমকালো আয়োজনে নতুন কমিটি ঘোষণা। রোম, ইতালি। ইতালির রাজধানী রোমে প্রবাসীদের অন্যতম জনবহুল এলাকা হিসেবে পরিচিত কর্নেলিয়া ও বাত্তিস্তিনি। এই অঞ্চলে বসবাসরত ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রবাসীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা এবং পারস্পরিক সহযোগিতার মহান ব্রত নিয়ে গঠিত হয়েছে কর্নেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর নতুন কমিটি। এই উপলক্ষে এক আড়ম্বরপূর্ণ আলোচনা সভা ও কমিটি ঘোষণা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিপুল সংখ্যক প্রবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানটি একটি মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানের শুরুতে মহান আল্লাহর নাম স্মরণ করে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভার আনুষ্ঠানিকতা শুরু হয়। উপস্থিত
সবার উদ্দেশ্যে বলবো, আজকে নতুন নবগঠিত যে কমিটি হবে, তারা বাকি যারা নির্বাচিত হতে পারে না তাদেরকে সাথে নিয়ে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই বিশ্বাস আমাদের আছে। আজকে আমরা যে এক মাস এই ক্লান্ত পরিশ্রম করলাম, তখনই সেটা সার্থকতা পাবে যদি আপনারা আপনাদের কাজের মধ্যে সেটা প্রতিফলন ঘটাইতে পারেন।
সকলে নিস্তব্ধ হয়ে সেই পবিত্র বাণী শ্রবণ করেন এবং অনুষ্ঠান সফল হওয়ার জন্য মনে মনে প্রার্থনা করেন। উক্ত মহতী আয়োজনে সভাপতিত্ব করেন আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং কমিউনিটির পরিচিত মুখ রুবেল চৌধুরী। তার দিক নির্দেশনামূলক বক্তব্য এবং সভার শৃঙ্খলা রক্ষা উপস্থিত সকলের প্রশংসা কুড়ায়। অন্যদিকে পুরো অনুষ্ঠানটি অত্যন্ত সাবলীল ও চমৎকারভাবে সঞ্চালনা করেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব কাজী মুজাহিদ খাদেম।
আমি মনে করি ইনশাল্লাহ এটা আগামী দিনগুলোতে সবসময় অব্যাহত থাকবে এবং আমাদের বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়াবাসীকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা কর্নেলিয়া বাত্তিস্তিনিস্থ এই ব্রাহ্মণবাড়িয়াবাসীও আমরা ঐক্যের ভিত্তিতে ইনশাল্লাহ একটা সুন্দর কমিটি উপহার দিতে পারছি।
আপনারা নেতৃত্ব দিবেন এলাকাতে, সেইটা যদি বাস্তবিত হয় তাহলে আমাদের এই কষ্ট সার্থকতা হচ্ছে তখনই যে আপনারা যদি এই এলাকাতে আপনি নেতৃত্ব দেন সেটাও সার্থকতা। আমরা আর কিছু আমরা চাই না আপনারা প্রতিপক্ষ হন, আমরা কারো প্রতিপক্ষ জন্য করি এটা করছি কি আপনারা সামনে বাড়বেন, বুক ফোলায় আমরা হলে সামনে বাড়বেন, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব কাজী মুজাহিদ খাদেম তার প্রাণবন্ত উপস্থাপনা অনুষ্ঠানকে ভিন্ন মাত্রা দান করে। আলোচনা সভায় বক্তারা প্রবাস জীবনে আঞ্চলিক সংগঠনের প্রয়োজনীয়তা ও গুরুত্বের উপর বিস্তারিত আলোকপাত করেন। তারা বলেন, বিদেশের মাটিতে আমরা এক একজন এক একভাবে জীবিকা নির্বাহ করি, কিন্তু দিন শেষে আমাদের শেকড় বাংলাদেশে।
চেষ্টা সবার একটাই ছিল অতীতে দীর্ঘদিন যাবৎ এই এলাকায় আমরা বসবাস করি। আমরা সবসময় চেষ্টা করতেছি মিলে মিশে সুন্দরভাবে ব্রাহ্মণবাড়িয়ার সুনামের জন্য, ব্রাহ্মণবাড়িয়ার ঐক্যের জন্য, ব্রাহ্মণবাড়িয়ার বসবাসকারী আমরা যারা এখানে আছি, আমাদের মধ্যে অতীতের যত ভুলভ্রান্তি যাই কিছু আছে না আছে।
করবো। আমার ভাই, আমার মামা মুজাহিদ আজম বলেছেন, আমরা 12 বছর আগেও চেষ্টা করেছিলাম। আসলে ওই সময় যদি আমরা কমিটি একটা করতে পারতাম, আমরা 12 দোকানে 24 জন সভাপতি সেক্রেটারি শেষ করতে পারতাম। এক বছর এক বছর যদি করতে পারতাম, আমরা 24 জনকে আমরা বিদায় দিতে পারতাম। এবার সাবেক হইতো এরা। আমি আশা করব আজকে
সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং এই কমিটির মাধ্যমে যে অন্যান্য 64টি জেলার যে জনগণ আছে তাদেরকে একসাথে করে।
বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হিসেবে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে এই ইতালির মাটিতেও ধরে রাখতে হবে। বক্তারা আরও উল্লেখ করেন, প্রবাসে কেউ
আত্মত্যাগ আছে, আর সব প্রত্যেকের আত্মত্যাগের কারণেই আমাদের আজকে 12 বছর হইল, 12 বছর পরে হইল একটা ব্রাহ্মণবাড়িয়ার একটা নাম প্রগতি সমিতি বাত্তিস্তিনি, কর্নেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ঘোষণা হবে ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই। আমার বিশ্বাস যারা এই যে আজকে এখানে যারা বসে আছেন, একে তো বয়সে সিনিয়র, তারপর তারা
বিপদে পড়লে, অসুস্থ হলে কিংবা কারো মৃত্যুর পর মরদেহ দেশে পাঠানোর ক্ষেত্রে এ ধরনের সংগঠন ছাতার মতো কাজ করে। তাই ভেদাভেদ ভুলে সবাইকে এক পতাকার নিচে আসার আহ্বান জানান তারা। সভাপতির বক্তব্যে রুবেল চৌধুরী বলেন, আজকের এই আয়োজন কেবল একটি কমিটি গঠনের জন্য নয়,
সবাই আজ অত্যন্ত খুশি লাগতেছে যে আমাদের একটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের একটা সমিতি ঘোষণা করতেছি, সেখানে প্রগতি সমিতি।
বরং এটি আমাদের হৃদয়ের বন্ধন। আমরা চাই কর্নেলিয়া ও বাত্তিস্তিনি এলাকায় বসবাসরত ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি মানুষ যেন একে অপরের সুখ দুঃখে পাশে দাঁড়াতে পারে। এই
কি আসলে বক্তৃতা দিয়ে অভ্যস্ত না, আর কখনো বক্তৃতা দিও না। আজকে আসছি, বড় ভাইয়েরা এখানে আছে, সবাই যেহেতু আছে।
কমিটি হবে দল মত নির্বিশেষে সকলের। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নতুন কমিটি ঘোষণা। উপস্থিত সকলের সম্মতিক্রমে এবং জ্যেষ্ঠ প্রবাসীদের মতামতের ভিত্তিতে কর্নেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। নবনির্বাচিত কমিটির নাম ঘোষণার সাথে সাথে হলরুম করতালিতে মুখরিত হয়ে ওঠে। উপস্থিত অতিথিরা নবগঠিত কমিটিকে ফুলেল শুভেচ্ছা জানান। নতুন দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ তাদের প্রতিক্রিয়ায় বলেন, তারা পদের জন্য নয়, বরং সেবার মানসিকতা নিয়ে কাজ করবেন। সংগঠনের গতিশীলতা বজায় রাখতে এবং প্রবাসীদের কল্যাণে সর্বদা নিবেদিত থাকার প্রত্যয় ব্যক্ত করেন তারা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সবশেষে এক মনোরম প্রীতিভোজের মধ্য দিয়ে আনন্দঘন এই আয়োজনের সমাপ্তি ঘটে। রোমের ব্যস্ত যান্ত্রিক জীবনে এমন একটি সন্ধ্যা প্রবাসীদের মনে দীর্ঘদিনের জন্য প্রশান্তির ছোঁয়া রেখে যায়।
Desk report, Voice of Momin, Rome, Italy.